আপনাদের সবাইকে স্বাগতম মমিন ফল ভান্ডারের আরেকটি নতুন ভিডিওতে। এখানে ঝিনাইদহ জেলার অন্যতম বড় পাইকারি ফলের আড়ত থেকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি তাজা ও মানসম্মত ফল। আমাদের এখানে পাওয়া যায় দেশি বিদেশি নানা ধরনের ফল, মিষ্টি পেয়ারা, রসালো মালটা ও লাল ড্রাগন আর মৌসুমি নানা ফলের বিপুল সমাহার। পাইকারি দরে প্রতিদিন প্রচুর পরিমাণে ক্রয় বিক্রয় করা হয়। মমিন ফল ভান্ডারে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সেরা মানের ফল পৌঁছে দিতে সঠিক দামে ও সঠিক সময়ে। এখানে ব্যবসায়ীরা যেমন পাইকারি ফল পান, তেমনি কৃষকরাও পান নিশ্চিন্ত মানের গ্যারান্টি। আমাদের বিশেষত্ব হলো প্রতিদিন নতুন তাজা ফল সরবরাহ, পাইকারি ও খুচরো উভয় বিক্রয়ের সুযোগ, গ্রাহকের সন্তুষ্টি আমাদের প্রথম অঙ্গীকার। তাই আপনারা যদি চান সেরা মানের ফল সেরা দামে, অবশ্যই আসুন মমিন ফল ভাণ্ডারে। সতেজ ফলের ভাণ্ডার আপনার হাতের কাছেই। মমিন ফল ভাণ্ডারের ঠিকানা কোটচাঁদপুর পৌর আমবাজার, মহিলা মাদ্রাসার সামনে, কোটচাঁদপুর, ঝিনাইদহ।